ওরে বাপরে, এটা কোন আজব জিনিস পুকুরে ভাসলো! তাড়াতাড়ি হালকারে ডাকাই আন, না হলে কি জানি কি ঘটে। হাল্ক মামা, তাড়াতাড়ি চলো, পুকুরে বিশাল এক কি জানি ভেসে উঠছে, সবাই চিন্তায় আছে।
কি বলিস? চল এখনই।
আস্তে আস্তে।
বাপরে, এটা তো আলাদিনের চেরাক! এটাকে আমি দেখতেছি। এ হাল্ক, আমাকে মুক্তি দেওয়ার জন্য আমি তোমার আশা পূর্ণ করব। তার আগে সবাইকে লাইক আর সাবস্ক্রাইব করতে হবে।
এই দৈত্য হারামি, প্রথমে আমার ৫টা বিশাল বড় গরু আনি দে, আমি পেট ভইরা আগে খামু।
ঠিক আছে পেটুক হাল্ক।
কই গেলা দৈত্য হালা? আমার কোমর গেল।
ধন্যবাদ দৈত্য। কি মজা!
হাল্কের আর একটা চাওয়া পূর্ণ করব, তার আগে সবাই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে জানাও হাল্কের শেষ ইচ্ছায় হাল্ক কি চাইতে পারে।